আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ সুজি দিয়ে দারুণ অসাধারণ মোদক পিঠে বানিয়ে দেখাবো। আপনারা তার জন্য সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাই। আর এখানে সুজি নিয়েছি পাঁচশো গ্রাম মতো, পাঁচশোর থেকে একটু বেশিই হবে, আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী নেবেন। এবারে কড়াইয়ে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবারে দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে দুধ, আর একটু দিয়ে দেবো জল। দুধটা এবারে ভালো করে গরম করে নেব। দুধটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে সুজিটা দিয়ে দেবো দুধের মধ্যে। সুজিটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে মিষ্টি অনুযায়ী চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা কিন্তু অনবরত নাড়াতে হবে, না হলে সুজিটা কড়াইয়ের তলে বসে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এক চিমটে নুন। আপনারা চাইলে নুনটা দিতেও পারেন, না দিলেও হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সুজিটা খুব খুবই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামানোর পর একটা থালার মধ্যে রেখে নিচ্ছি। আর সুজিটা হালকা ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করবো না। এখানে মদকের ছাঁচ নিয়েছি, আর এই মদকের ছাঁচে কিন্তু আজকে মোদক পিঠেটা বানাবো। এবারে মদকের ছাঁচের দুদিকেই সুজিটা দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু পুর ভরবো। পুরের জন্য আমি চাঁচি নিয়েছি, চাঁচি ভরবো। আপনারা চাইলে নারকেল কোড়াও ভরতে পারেন গুড় দিয়ে। দুদিকে সুজিটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখানে চাঁচি নিয়েছি, এবারে চাঁচিটা দিয়ে দেবো, একটু মাঝখানটাতে দিয়ে দেবো। এবারে এইভাবে টিপে দিচ্ছি মদকের ছাঁচ, তাহলে মদকটা খুবই সুন্দর গোল হয়ে যাবে। এই দিকটাতে একটু ফাঁকা ছিল, তার জন্য আর একটু সুজিটা দিয়ে দিলাম। এবারে খুলে নিচ্ছি। আর একটা দেখুন বানানো হয়ে গেল। আর হালকা হাতে কিন্তু বের করে নিতে হবে। আর খুবই সুন্দর একটা বানানো হয়ে গেল। প্রত্যেকটাই কিন্তু একইভাবে বানিয়ে নেব আমি। আর প্রত্যেকটার পিঠের ভেতরে চাঁচি দেব। আর অনেকগুলো বানানো হয়ে গেল। আর বানানোর পর দেখুন কত সুন্দর লাগছে দেখতে পিঠেগুলো। এবারে কিন্তু ভেজে নেবো এটা সাদা তেলে। তাই তেল গরম আগে থেকেই হতে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করিনি, হালকা গরম করেছি। এবারে পিঠেটা ভেজে নেবো। অল্প অল্প করে পিঠেগুলো ভেজে নেবো, আর খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল করে তুলে নেব।
হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর সব পিঠেগুলোই কিন্তু একই রকমভাবে ভেজে নেব। আর শীতের দিনে তো পিঠে খেতে খুবই ভালো লাগে, আর প্রত্যেককেই শীতের দিনে পিঠে বানান। এইরকমভাবে চালের গুঁড়ো ছাড়াই সুজি দিয়ে তাড়াতাড়ি এই মোদক পিঠে বানিয়ে নেবেন। এটা বানাতে খুবই সহজ, যে কেউ বানিয়ে নেবেন চালের গুঁড়ি ছাড়াই। আর সব পিঠে কিন্তু একই রকমভাবে ভাজবো। আর এই পিঠেটাও কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি। পিঠেগুলো ভাজার পরে একটা বড় প্লেটের মধ্যে রেখেছি আর একটা একটা করে সাজিয়ে রেখেছি, দেখতে ভালো লাগবে। আর এর উপর কিন্তু আমি দুধের মালাই দেব। আর অনেক পিঠে ভাজা হয়ে গেছে, এবারে আরেকটা কড়াই আমি দুধ নিয়ে নিচ্ছি। আর এবারে এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ব্যবহার করলে তাড়াতাড়ি মালাইটা হয়ে যাবে। আর একটু বেশি পরিমাণে দিয়েছি। আর দুধটা ঘন হয়ে এসছে, সেই সময় দিয়ে দিলাম চিনি। আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর পিঠে বানানোর পর চাছিটা বেঁচে গেছিলো, সেই চাছিটা আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আর এবারে পিঠের উপরে এই মালাইটা দিয়ে দিচ্ছি। আর সব মালাইটাই পিঠের উপর দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বাদাম কুচি। আর দেখুন সুজির মোদক পিঠা হয়ে গেল মালাইদার, এটা খেতে দারুণ হয়েছিল। অবশ্যই আপনারাও এই শীতে বানিয়ে খান। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন আজকের রেসিপিটা কেমন লেগেছে কেমন না। আর একটা পিঠে আপনাদেরকে কেটে দেখাবো, দেখুন কতটা নরম হয়েছে আর খেতে দারুণ হয়েছিল। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না পিঠের রেসিপি।